দর্শক বন্ধুরা, আজ ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত সরিষাতে গিয়েছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের পাশে দাঁড়াতে, তাদের সুখ দুঃখের খোঁজ খবর নিতে। কিন্তু সেখানে গিয়ে সেই কর্মীদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, সেই কর্মীদের বিক্ষোভের মুখে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা ভারতীয় জনতা পার্টির অর্ধশিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি কাম বর্তমান অর্ধশিক্ষা প্রতিমন্ত্রী ডায়মন্ড হারবারে খোদ বিজেপি কর্মীদের বিক্ষোভের মুখে, এবং এই নিয়ে তিনি দ্বিতীয়বার ওই ডায়মন্ড হারবার লোকসভাতে বিক্ষোভের মুখে পড়লেন। এর আগে আপনারা দেখেছেন মহেশতলা ঘটনার সময় তিনি মেটিয়াবুরুজ গিয়েছিলেন, সেখানে সাধারণ জনগণের বিক্ষোভের মুখে পড়েছিলেন। সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ যারা একশো দিনের টাকা পায়নি এবং যারা আবাস যোজনার ঘর পায়নি, এই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের কাটিবাজির কারণে সেই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি মেটিয়াবুরুজে, আর আজ ডায়মন্ড হারবারের সরিষাতে। কিন্তু এই ডায়মন্ড হারবারের সরিষায় যে আজকের সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির কর্মীদের বিক্ষোভের মুখে পড়ল, যে বিক্ষোভ থেকে বারবার দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান উঠে আসছিল।
কোনো নেতা আমাদের সঙ্গে নেই। যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়। আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। দিলীপ ঘোষ হারিয়ে যায়নি, তিন থেকে সাতাত্তর দিলীপ ঘোষ করেছে, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে। তৃণমূল থেকে এসে শুভেন্দু অধিকারী নেতা হয়ে গেল, তার কর্মীদের নিয়ে আজকের দলটা তারা চালাচ্ছে।
আমরা আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম বঙ্গ বিজেপির মধ্যে তিন চারটে লবি লাইন এবং গোষ্ঠী রয়েছে, যার মধ্যে সবথেকে স্ট্রং লবি লাইন হচ্ছে দিলীপ ভার্সেস শুভেন্দু লাইন, দিলীপ গোষ্ঠী বনাম শুভেন্দু অধিকারী গোষ্ঠী, এবং তাছাড়া তো সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়, হগাবগা আরও সমস্ত গোষ্ঠী আছে। এবং সেই লবি থেকে কিন্তু পশ্চিমবাংলার মাটিতে আরও একটা নতুন হিন্দু দলের জন্ম হয়েছে। সনাতনী হিন্দু মঞ্চ নামে আত্মপ্রকাশ করা সেই রাজনৈতিক দল কিন্তু অলরেডি ভবানীপুরে তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মেজরিটি কেন্দ্রগুলোতে, হিন্দু মেজরিটি বিধানসভাগুলোতে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে জানিয়েছে।
ভবানীপুরে আমাদের জোটের প্রার্থী বুলা অধিকারী, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের ক্যান্ডিডেট হচ্ছে বুলা অধিকারী।
সুবিধা হলো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো।
মমতা ব্যানার্জি সুবিধা হবে কি নরেন্দ্র মোদী সুবিধা হবে সেটা তারা বুঝে নেবে।
অর্থাৎ এক রাবণের রক্ষে নেই সুগ্রীব দোসর। ভারতীয় জনতা পার্টি এমনিতেই হিন্দু ভোট ছাড়া আর অন্য কোনো ভোট পায় না পশ্চিমবাংলাতে। হিন্দু ভোট কনসিলেট করে তারা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করবে, সেই গল্প বা সেই অঙ্ক তারা করছে এবং যার পায়সাদি করেছে এসআইআর কি। আর সেই জায়গা থেকে এই যে নতুন হিন্দু দল আত্মপ্রকাশ করলো এবং তারা জানাচ্ছে যে তারা আগামী দিনে সমস্ত হিন্দু মেজরিটি বিধানসভাগুলোতে প্রার্থী দেবে, সুতরাং এ তো ভারতীয় জনতা পার্টিরই ভোট কাটবে, হিন্দু ভোট কাটবে। যেমন মিম বা আইএসএফ এর মতো রাজনৈতিক দলগুলোকে ভারতীয় জনতা পার্টি মাঠে নামায় মুসলমান ভোট কাটার জন্য, তৃণমূল কংগ্রেসের এগেনস্টে বা অন্যান্য রাজ্যে অন্যান্য স্টেটে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা মুসলমান বা সংখ্যালঘু ভোট পায় তাদের এগেনস্টে দাঁড় করায়, প্রতিদ্বন্দ্বিতা করায়, তেমনভাবে এই যে হিন্দু সনাতনী মঞ্চ, তারা আগামী দিনে যদি হিন্দু মেজরিটি কেন্দ্রগুলোতে বিধানসভাগুলোতে প্রার্থী দেয় তাহলে তো সরাসরি হিন্দু ভোটে ভাগ হবে। আর হিন্দু ভোট ভাগ হওয়া মানে তৃণমূল কংগ্রেসের পোয়া বারো। একদিকে ভারতীয় জনতা পার্টি এসআইআর করে সংখ্যালঘু বা মুসলমান ভোট কেটে ক্ষমতা দখলের ছক বা অঙ্ক করছে, অন্যদিকে সেই ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্বে কর্মী বিক্ষোভ এবং দলের মধ্যে থেকে নতুন দল বেরিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে হিন্দু ভোটে ভাগ বসিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সমস্ত অঙ্ককে কাঁচিয়ে দেওয়ার জন্য একেবারে মাঠ পরিষ্কার করে ফেলেছে। আর কেবল সেখানেই শেষ নয়, আরও বড় কাঁটা রয়েছে মতুয়া ঘরে। যে মতুয়াদের অলরেডি সিএতে তারা আবেদন করিয়েছে, তারা নাগরিকত্ব পায়নি, এসআইআর তাদের নাম উঠছে না। যখন তারা আশা করছে যে ভারতীয় জনতা পার্টিকে তারা একের পর এক নির্বাচনে ভোট দিয়েছে নাগরিকত্বের আশায়, সেই ভারতীয় জনতা পার্টি তাদের পাশে দাঁড়াবে, ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের পাশে দাঁড়াবে, কিন্তু আশ্বস্ত করা বা পাশে দাঁড়ানো তো দূরের কথা, উল্টে আটশো টাকায় মতুয়া কার্ড বা হিন্দু কার্ড ধরিয়ে দিয়ে তাদের মন্ত্রীমশাই চলে গিয়েছে আমেরিকাতে ঘুরতে, যা নিয়ে গত পরশু মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে গিয়ে খোঁচা দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে খোদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও শান্তনু ঠাকুরকে খোঁচা দিতে ছাড়ছে না অসীম সরকার, ভারতীয় জনতা পার্টির হরিণঘাটার বিধায়ক, তিনিও নিজে একজন মতুয়া, কিন্তু শান্তনু ঠাকুরকে হাসির ছলে চরম চাটন চেটে দিয়েছে।
শুধু শুধু অনশন করবেন আর আমার ঠাকুরমশাই লন্ডনে যাবেন না? বাহ, এই বিরক্তিকর পরিবেশে কি করে থাকে বলুন তো? খুব ভালো কাজ করেছেন ঠাকুরমশাই। আমাকে বললে আমিও আপনার সঙ্গে চলে যেতাম। আমি তো গত বছর লন্ডন গিয়ে গান করে এসেছিলাম, আপনি জানেন। আমাকে বললে আমিও যেতাম। লন্ডন যাওয়া তো ভালো, খুব সুন্দর পরিবেশ লন্ডনে। এই সমস্ত মানে আজে বাজে কথা না শুনে, যেসব কথা শুনলে না এক একটা করে দাড়ি পড়ে যায় মনে হয়, এই সমস্ত অনশন ফনশন এইগুলোর মধ্যে না থেকে, বিরক্তিকর পরিবেশের মধ্যে না থেকে একদম good idea, better idea, best idea, excellent idea ঠাকুরমশাই আপনার। আপনি নিরিবিলি কয়েক কিছুদিন কাটিয়ে এলেন, যাক এবার ওই ঝামেলা চলে গেছে, এবার আপনি চলে আসুন। অনশনের সঙ্গে তো আমিও থাকবো যদি দেখি যে আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের সিএএ করেও তারা নাগরিকত্ব পাচ্ছে না।
দেখুন, খোঁচাটা হয়তো হাসির ছলে ছিল, কিন্তু দিয়েছে একেবারে জায়গা মতো। একজন সাংসদ যাকে পাশে পাওয়ার কথা, তিনি আমেরিকাতে বেড়াতে চলে গিয়েছে। আর এই অসীম সরকার নিজে জানাচ্ছে যে যদি সিএএতে মতুয়ারা নাগরিকত্ব না পায় তিনিও অনশন মঞ্চে বসবে। অর্থাৎ আমরা যে কথাটা বারবার বলছিলাম, ভারতীয় জনতা পার্টির যে এসআইআর বা যে সিএএ করে ক্ষমতা দখল বা মসনদ দখলের স্বপ্ন দেখছে, সেই সিএএ বা সেই এসআইআর ভারতীয় জনতা পার্টির বুমেরাং হবে। হ্যাঁ, সেই পূর্বাভাস কিন্তু এই অসীম সরকারদের বক্তব্য থেকে উঠে আসছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে বড় খেসারত চোকাতে হবে এই এসআইআর জন্য।
রাজ্যসভায় বন্দে মাতরম, জয় হিন্দে না। সংসদের উচ্চকক্ষে এরকম কোন স্লোগান তোলা যাবে না। গতবারের মতো এবারও নির্দেশিকা জারি করা হয়েছে, যার প্রতিবাদে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়?
ভাবুন তাহলে, মাত্র এই কদিন আগে সুকান্তবাবু শুভেন্দুবাবুরা রাস্তায় নেমেছিল বন্দে মাতরম নিয়ে। রবি ঠাকুরের সোনার বাংলা গানকে দেশবিরোধী তকমা লাগিয়ে দিয়ে যখন ভারতীয় জনতা পার্টি ব্যাকফুটে গিয়েছিল, বাঙালিদের ক্ষোভের মুখে পড়ছিল, তখন বাঙালি অস্মিতায় বোরলিন লাগানোর জন্য, মলম লাগানোর জন্য বঙ্কিমবাবুকে হাতিয়ার করেছিল, বন্দে মাতরম নিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু সেখানেও বিধি বামে, সে মুখোশটাও বেশি দিন টিকল না। খোদ পার্লামেন্টের শীতকালীন অধিবেশনে স্পিকার জানিয়ে দিয়েছে জয় হিন্দ ও বন্দে মাতরম স্লোগান দেয়া যাবে না। আমরা আপনাদের বারবার বলেছি, এই ভারতীয় জনতা পার্টি একসময় স্বাধীনতার বিরোধী ছিল। এই ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশ সাল পর্যন্ত তাদের পার্টি অফিসে তিরঙ্গা পতাকা তোলেনি, স্বাধীন ভারতের পতাকা তোলেনি। তারা তাদের পার্টি অফিসে এবং তারা পার্টির কোনো মিটিংয়ে স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীত গায়নি। এখন ঠেলায় পড়ে দু হাজার একুশের পর থেকে মুখ বাঁচাতে বা লবির কারণে তারা তাদের পার্টি অফিসে স্বাধীনতার পতাকা তুলছে বা জাতীয় সঙ্গীত গাইছে। কিন্তু এদের মনে, ভারতীয় জনতা পার্টি আরএসএস এর মনে স্বাধীনতা সংগ্রামের সময় যে বিষ বাষ্প ছিল, যে বিষ বাষ্প দিয়ে তারা ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশদের কাছে ধরিয়ে দিত, ব্রিটিশদের দালালি করত, আজও পর্যন্ত তাদের মনে সেই বিষ বাষ্পটা কিন্তু রয়ে গিয়েছে। যে কারণে আজকের পার্লামেন্টের মতো জায়গায় জয় হিন্দ বন্দে মাতরম স্লোগান দেওয়া যাবে না, তারা তারা নির্দেশিকা দিয়ে ঘোষণা করছে। হ্যাঁ, এই ভারতীয় জনতা পার্টি যদি আগামী দিনে এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, তাহলে বলছি এবং মিলিয়ে নেবেন, এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অস্বীকার করবে, এরা নেতাজিকে অস্বীকার করবে। সেখানে আপনার হাতে, আপনার সন্তানদের হাতে গোলওয়ালকার সাভারকারদের বই ধরিয়ে দেবে, আরএসএস এর বই ধরিয়ে দেবে। তাই আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনটা ক্ষমতার পরিবর্তন বা ক্ষমতার প্রত্যাবর্তনের লড়াই নয়, তৃণমূল বা বিজেপির লড়াই নয়, লড়াইটা হচ্ছে বাঙালি অস্মিতার সঙ্গে হিন্দি সাম্রাজ্যবাদের, যে হিন্দি সাম্রাজ্যবাদটা এরা অন্যান্য সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বলবৎ করেছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে এই পশ্চিমবাংলার মাটিতেও বলবৎ করবে। তখন জয় মা কালী জয় মা দুর্গার পরিবর্তে হ্যাঁ আপনাকে জয় শ্রীরাম ধ্বনি দিতে হবে, নেতাজি সুভাষচন্দ্রের পরিবর্তে সাভারকারকে গুরুদেব বলে মানতে হবে এবং শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে গোলওয়ালকার বা হেডগারদের বই পড়তে হবে আপনার সন্তানদের। তাই আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হ্যাঁ আপনার একটা ভোট, একটা ভোটই নির্ণয় করতে পারবে বা নির্ণয় করে দেবে যে এই পশ্চিমবাংলার মাটি বাঙালির মাটি, বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণের মাটি, নেতাজির মাটি হয়ে থাকবে নাকি গোলওয়ালকার হেডগেওয়ার সাভারকারের মাটি হবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।